আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাহিরের হালিমটাকে বেশি প্রাধান্য দিই বা পছন্দ করে থাকি, কেননা ওই হালিমটা কিন্তু আলাদা একটা মজা হয়। কিন্তু আমরা যদি ঘরেই যদি অনেক মজা করে যদি হালিম রান্না করতে পারি, তাহলে কিন্তু আর আমাদের বাহিরের হালিমের কোনো প্রয়োজনই পড়ে না। আসসালামু আলাইকুম, welcome to my page. আশা করবো সবাই ভালো আছেন। আজকে এখানে আমি খুবই সহজভাবে প্যাকেটের যে হালিমগুলো পাওয়া যায় ওইগুলো দিয়ে আজকে আমি একটা হালিম রান্না করব, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এখানে আমি 2 প্যাকেট হালিম নিয়ে নিব। হালিমের ডালটা আর একটা হালিম দিয়ে কিন্তু আপনারা 6-7 জন অনায়াসে খেতে পারবেন। তো আমাদের গেস্ট ছিল, তাই আমরা এখানে 2 প্যাকেট হালিম নিলাম। তো হালিমের প্যাকেটের ডালটাকে একটা পাতিলে ঢেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি ডালটাকে প্রায় 1-2 ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। আপনি হালিমের ডালটা যত ভিজাবেন ততই কিন্তু আপনার হালিমটা মজা হবে। তো একটা পাশে আমি আমার হালিমটাকে ভিজতে দিব, এরপরে আমি অপর পাশে আমি একটা পাতিলে, একটা বড় একটা পাতিল দিবেন। হালিম রান্নার জন্য কিন্তু সবসময় একটা বড় পাতিলের প্রয়োজন পড়ে। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি অনেকটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে এখানে আমি যখন পেঁয়াজটা একদম পেঁয়াজের বেরেস্তার মতন হয়ে যাবে, একটা ব্রাউনিশ টাইপসের, তখন আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা এখান থেকে উঠিয়ে নিব। বাকি অর্ধেক পেঁয়াজে আমি এখানে পরিমাণ মতো প্রায় 1 চামচের মতন আদা বাটা, 1 চামচের মতন রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আদা রসুনটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, যখন একটা স্মেল থাকবে কাঁচা চলে যাবে, তখন আমি 2 প্যাকেট মশলার এখানে পুরোটাই আমি এখানে ঢেলে দিব। এরপরে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ি আর লবণ, আর দিব সামান্য একটু ধনে গুঁড়া। আমি এক্সট্রা আর কোনো মশলা আমি হালিমে মিক্স করব না, প্যাকেটের মশলাটা দিয়ে কিন্তু আমাদের পুরোটা হালিম হয়ে যাবে। মশলাগুলো দিয়ে আমি ভালো করে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এখানে আমি 2 প্যাকেট হালিমের জন্য প্রায় 1 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কম বেশি হতে পারে, আমি একটু বেশি করে নিব। এখানে আমি গলা, তারপরে একটু সলিড মাংস প্লাস হাড্ডি মিক্সড করে নিয়েছি, নিয়ে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। হালিমের মাংস কিন্তু সবসময় একটু ছোট করলে ভালো হয়, এতে করে প্রতিটা বাইটে আপনার মাংসটা পড়ে। এরপর আমি মাংসগুলো দিয়ে আমি কষানো মশলাতে আমি ভালো করে মাংসটাকে একদম ভালো করে কষিয়ে নেবেন। অবশ্যই কিন্তু মাংসটাকে ভালো করে কষাবেন, নয়তো কিন্তু মাংসের যে একটা কাঁচা গন্ধ থাকবে সেটা রয়ে যাবে। এরপর আমি ভালো করে যখন কষানো হয়ে যাবে, এরপরে আমি প্রায় 1 ঘন্টা পরে আমার ডালটা ভিজে এখানে কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গেছে, টেনে ফেলেছে ডালটা। তো আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি যে মাংসটা কষিয়ে রেখেছিলাম ওই মাংসতে ঢেলে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো এখানে আমি ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢেলে দিয়ে অবশ্যই কিন্তু যখন আপনি ডালটা ঢেলে দিবেন এরপর থেকে কিন্তু আপনি নাড়াচাড়া বন্ধ করতে পারবেন না। আপনি যখন একটু নাড়া বন্ধ করবেন তখনই কিন্তু আপনার ডালটা পুড়ে যাবে। তাই হালিমের মেন একটা পার্ট হচ্ছে যে আপনি যতক্ষণ হালিমটা জাল দিবেন ততক্ষণ কিন্তু আপনি হালিমের পাশ থেকে নড়তে পারবেন না। তো হালিমে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানি দিবেন, এতে করে কিন্তু হালিমের টেক্সচারটা খুব ভালো হয়।
আর রান্নাটাও খুব ভালো হয় গরম পানি দিলে। তো গরম পানি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিতে দিতে যখন এটা ভালো করে একদম আমার হালিমের একটা টেক্সচার চলে আসবে, তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখানে যতটা ঘনত্ব আপনারা প্রয়োজন মনে করেন বা আপনারা পছন্দ করেন, ওইরকম ঘনত্ব রাখবেন, তাহলেই হবে। তো আমার এখানে হালিমটা একদম প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিব যে একটা বাগার। তো বাগারটা যার যার পছন্দ অনুযায়ী দেয়, কেউ দেয় আদা দিয়ে, কেউ দেয় রসুন দিয়ে, কেউ শুকনো মরিচ দিয়ে। তো আপনারা যেভাবে পছন্দ করেন আপনারা এভাবে করে দিবেন। তো এখানে আমি অনেকগুলো আদা কুচি করে নিয়েছি। আদাকে ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে যখন এটা লালচে লালচে হয়ে আসবে, মানে ব্রাউনিশ টাইপসের হয়ে যাবে, তখন আমি ফুটন্ত গরম যে হালিমটা আছে ওইটার উপর আমি আমার বাগারটা দিয়ে দিব। ব্যাস, পারফেক্টলি রেডি হয়ে গেছে আমার অনেক মজাদার হালিম, যেটা কিনা আমরা রেস্টুরেন্ট থেকে বা বাহির থেকে কিনলে অস্বাস্থ্যকর তো হয়ই, আর অনেকটা দাম রেখে দেয়। তো এখানে আমি কিছুটা হালিম আমি একটা বাটিতে সার্ভ করে নিব। এভাবে কিন্তু আপনারা বাসায় এটা তৈরি করতে পারেন। এটা যেমন স্বাস্থ্যসম্মত তেমন কিন্তু অনেক মজাদার। আর আমার জানি না কেন চিকেন থেকে একটু বিফ হালিমটা একটু বেশিই মজা লাগে। তো আপনারাও এভাবে বাসায় এটা বানিয়ে খাবেন। রমজান তো প্রায় শেষ হয়ে গেছে, ঈদও চলে গেছে। তো আশা করব এটা আপনারা যখন ইচ্ছা তখন এটা বানিয়ে খেতে পারবেন। তো এখানে আমি কিছু শসা কুচি, কিছু শুকনা মরিচ, কিছু বেরেস্তা, তারপরে একটু লেবুর রস। লেবুর রস ছাড়া কিন্তু আপনার হালিম ইনকমপ্লিট। জানি না কার কার পছন্দ, বাট আমার লেবু ছাড়া এটা ইনকমপ্লিট লাগে। তো আশা করবো আজকের ভিডিওটা সবাই পছন্দ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।